তুলছো? তোলা শেষ হইলে বইলো। আমি তুলছো না? আচ্ছা ঠিক আছে। স্টার তুলছো? আচ্ছা ঠিক আছে। Log x log log x by, এখানে অঙ্কটা কি দেওয়া আছে? Log x one by sixty four equals to minus six হলে এক্স এর মান কত? এক্স এর মান যদি বের করতে হয় তাহলে কিছুটা এভাবে ফলো করতে হবে, অন্যভাবে ফলো করা যায়, এটাও করা যায়, এটা প্রচলিত নিয়ম আর কি, সেই হিসেবে দেখাচ্ছি। লগ এক্স, এই যে লগ এক্সটা, এক্স, এই এক্সটাকে এইভাবেও এই ওয়ান বাই সিক্সটি ফোর এটাকে কিন্তু আমরা এইভাবেও লিখতে পারি। এটা কখন লিখতে পারি? এই যখন এই যে sixty four one by sixty four থাকবে তখন আমরা এই যে এইভাবে লিখতে পারবো যে মাইনাস সিক্সটি ফোর, ঠিক আছে। আবার যদি এখানে মাইনাসটা সরাইতে চাই তখন আবার এই যে এই লাইনে চলে আসবে, মানে আমি যদি এই লাইন থেকে এই লাইনে যাইতে চাই তাহলে আবার এই যে এইভাবে করতে হবে। আবার এই লাইন থেকে এইভাবে, মানে এই লাইন থেকে এইভাবে চাইলে আমি এটাও লিখতে পারি, এটাও ঠিক আছে। আচ্ছা তাহলে মাইনাস সিক্স বা এই যে মাইনাস সিক্সটি ফোর মাইনাস, এই মাইনাসটা আমি সামনে দেবো, এখানে সামনে নিয়ে আসবো, log x sixty four equals to minus six বা এই মাইনাস মাইনাস কাটা, উভয় পাশে মাইনাস মাইনাস কাটা যাবে, log x twenty six equals to six। এরপরে যে জিনিসটা হবে, এই যে সিক্স আর এই যে সিক্সটি ফোর, এই এই দুইজন এই দুইজন নিজেদের জায়গা, নিজেদের পজিশনগুলো সোয়াপ করবে, নিজেদের পজিশনগুলো সোয়াপ, এই দুইটা সোয়াপ করলে কি হবে? X to the power six equals to sixty four. এখন এখান থেকে এক্স এর মান পাইতে হলে আমাকে এইটা, এটাকেও এমনভাবে ভাঙায় লিখতে হবে যেন সিক্সটি ফোরই আসে, উপরে কি পাওয়ারটা সিক্সই থাকে। তাহলে টু সিক্সকে টু বাই সিক্স যদি লেখো তাহলে এটার মানটা সিক্সটি ফোর, তাহলে আমাদের সিক্স সিক্স কাটা গেলে থাকে হচ্ছে টু, that's mean এক্সের মান হচ্ছে টু। এই জন্য আমাদের আমরা লিখবো যে এক্স এর মানটা হচ্ছে আমাদের দুই, ঠিক আছে, এটাই অ্যান্সার।